দুর্বৃত্তায়নের মাধ্যমে কয়েক লক্ষ কোটি টাকা ব্যাংকিং খাত থেকে চলে গেছে। সেই টাকাটার কারণে তো ব্যাংকিং খাত মোটামুটিভাবে একটা অস্থিতিশীল পরিবেশে ছিল, আছে। এই জায়গাটাকে কন্টেইন করে রাখা একটা বড় চ্যালেঞ্জ। যে জিনিসটা আমি বলবো যে ব্যাংকিং খাতে কোনো ধরনের মেল্টডাউন হবে না। We have stabilized it. হ্যাঁ, কয়েকটা ব্যাংকে এখনও গ্রাহকদের টাকা দিতে পারছে না, সেজন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি কিছু কিছু লিকুইডিটি দিয়ে কীভাবে এটাকে ম্যানেজ করা। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের ম্যাক্রো স্টেবিলিটিকে কম্প্রোমাইজ করে না করে আমরা কিন্তু ব্যাংকিং খাতকে উদ্ধার করার চেষ্টা করছি। আমরা কিন্তু টাকা ছাপাচ্ছি না। এখন পর্যন্ত গত 3 মাসে বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাপিয়ে কোনো কিছু দেওয়া হয়নি এবং হবে না। গত সপ্তাহে সার কেনার জন্য একটা টেন্ডার ইস্যু করা হয়েছে 5,000 কোটি টাকার মতো, সরি, এই একটা বন্ড ইস্যু করা হয়েছে 5,000 কোটি টাকার মতো। আমরা জানি যে ওই বন্ডটা আলটিমেটলি সেন্ট্রাল ব্যাংক থেকে তারা লিকুইডিফাই করবে ব্যাংকগুলো। আমরা ওইটার এগেনস্টে অফসেট করার জন্য 5,000 কোটি টাকার ইকুইভ্যালেন্ট আমরা বন্ড ইস্যু করে টাকাটাকে অ্যাবজর্ব করেছি ফর the time. কারণ হচ্ছে আমাদের লক্ষ্য হচ্ছে macro stability, exchange rate stability হইতেই হবে। এটা না হলে পরে ইনফ্লেশন স্টেবিলিটি আসবে না, প্রাইস স্টেবিলিটি আসবে না। আমাকে এই ফাইটটা করতে হবে। যে জিনিসটা আমি দেখতেছি ইনফ্লেশনের ক্ষেত্রে, হ্যাঁ অবশ্যই আমি জানি যে ইন্টারেস্ট রেট বেড়েছে, but that's the only medication that's globally practiced and ইকোনমিক্সের theory number 101। এটাকে অস্বীকার করে লাভ নাই। আমাকে বুঝতে হবে, আমরা প্রত্যেকটা দেশকে অ্যানালাইজ করেছি, ইউকে, আমেরিকা, থাইল্যান্ড, প্রত্যেক কোনো দেশেই 12 মাসের নিচে ইনফ্লেশন কমে নাই, 12টা মাস লাগে। আমরা শুরু করেছি কবে? আমরা শুরু করেছি সত্যি কথা বলতে আইএমএফ এর চাপে পড়ে গত সরকার ইন্টারেস্ট রেট লিবারালাইজেশন করলো কবে? জুন মাসে। জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, তো 3 থেকে 4 মাস হয়েছে। আরও 8টা মাস অন্তত আমাকে দিতে হবে to bring it down to 5-6% নামিয়ে আনার জন্য।
আমরা কি দেখতে পাচ্ছি? ডেটাটাকে যদি আমরা অ্যানালাইসিস করি, নন ফুড ইনফ্লেশন অগাস্টে কমেছে, সেপ্টেম্বরে কমেছে, অক্টোবরেও কমেছে। এই যে অক্টোবরে যে স্পাইকটা দেখলাম, নন ফুড ইনফ্লেশন কিন্তু কমেছে। ফুড ইনফ্লেশনটা ভলাটাইল, সবসময় থাকে। বন্যা হয়েছে আমাদের কোন মাসে? অগাস্ট সেপ্টেম্বরে। এই বন্যার প্রভাবটা কি ফুড প্রাইসে পড়বে না? অবশ্যই পড়বে এবং পড়েছে। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের ডেটাতে কিন্তু এখন আর কোনো ম্যানিপুলেশন নেই। অর্থাৎ আগে তো কমিয়ে রাখা ছিল, এখন তো হাই লেভেলে চলে আসছে, ফলে একটা বেস এফেক্টও আছে। অর্থাৎ আগের কমিয়ে রাখার যখন আমি পার্সেন্টেজ ক্যালকুলেট করব, এখন তো সবসময় একটু বেশি আসবে ইনফ্লেশন, আগে তো কমিয়ে রাখা ছিল। তো বেস এফেক্টটাও কিন্তু একটা বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করছে, যেটা আমাকে হায়ার ইনফ্লেশন নাম্বার দিচ্ছে বর্তমানে পার্সেন্টেজ চেঞ্জে। কাজে এগুলো আমাকে একটু ধৈর্য ধরতে হবে। আমরা আশা করব যে এটা কমে আসবে।